চলে এলাম আবার সন্ধ্যেবেলায়। আজকে সারাদিন কোনো রকম ভিডিও আমি দিতে পারিনি, সন্ধ্যেবেলাতেই একটুখানি কোনো রকমভাবে ভিডিও করলাম। তার অনেক কারণ আছে। সেটা হলো যে আমার দিদির মেয়ে ও বাড়ি চলে গেছে, আর আমি একা পড়ে গেছি। মেয়েটাকেও মানে দেখতে হচ্ছে, যার জন্য কোনো রকম ভিডিও করতে পারছি না। ও থাকতে বলে একটু ভিডিওটা করতে পারতাম, আর এখন কোনো রকম ভিডিও আমি দিতে পারছি না, আর করতেও পারছি না। আর আজকে ভাবলাম সন্ধ্যেবেলায় মাম্মাম ওখানে খেলছে, ভাবলাম তোমাদের কাছে আবার চলে আসি, আর তার জন্য চলে এলাম। আর সন্ধ্যাবেলা চা নিয়ে বসে গেছি, চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তার সাথে রয়েছে এই যে এখানে করেছি পকোড়া, আর এখানে চা। আমরা একটু গ্লাসেই চা খাই, কাপে চা খেয়ে পড়তে হয় না, যার জন্য যে পকোড়া। এই যে আমার বড় বোনের আজকে বার্থডে, বার্থডে গার্ল।
কি মশা
এই
এই যে ওর কেক, এদিক তাকা। হ্যাঁ,
কেকটা দেখ না।
কেকটাও দেখে নাও, এই যে কেকটা।
আগে দিন অনেক দে ওকে।
দাঁড়া দাঁড়া,
এটা বুটু না যে সব ফটো তোমাকে নিয়ে তুলবে।
এবার তাহলে দাঁড়িয়ে পড়তে পারতিস। Birthday to you, happy birthday to you, happy birthday বড় মানু, হ্যাপি বার্থডে টু you.
ও বাবা,
আগে খাওয়াই দুই মামা বনুকে দে, ওকে দে, ছোট মানুকে দে,
অল্প অল্প খা, বেশি খাবি না।
এই তুই একটু খাইয়ে দে পিপিকে।
তুই পিপিকে খাওয়া, তুই বড় পিপিকে খাওয়া, তুই খাওয়া,
বড়।
দায়া এবার কাটবি কেটে খাইয়ে দে।
তুই খাই দে। কি করবে দেখ ওটা।
হ্যাঁ,
গুড আইডিয়া।
কি ভালো লাগছে। এই যে সব থেকে ভালো আমাদের সেরা আমাদের ঘন্টে, দেখো কি করে দিয়েছে।
ঘন্টা বলে সহ্য করছে, অন্য কেউ বললে করতো না।
বাবাকে দে।
যাও গিয়ে প্রত্যেকটা।
কাকার বাড়ি থেকে চলে এসেছি, কেক টেক খাওয়া হয়ে গেছে, আনন্দ হয়ে গেছে, চলে এসেছি। আর দুপুরবেলা ওখানেই খাওয়ান দাওয়ান ছিল কাকিমুনির বাড়িতে, ওখানেই খেয়েছি কাকাদের বাড়িতে। আর এখন এই চলে এসেছি ঘরে, এই যে শুয়ে পড়েছে, মা তো ঘুমিয়ে পড়েছে, এবার আমিও শুয়ে পড়বো। মামামকে এবার ঘুম পাড়াবো, অনেকটাই রাত হয়ে গেছে, এতক্ষণ হইচই চলছিল ওখানে। আর চলে এসেছি, এবার ঘুমানোর জন্য রেডি। মাম্মাম ওইদিকে মানে একটু এ করছে ঘুমাবে বলে। চলো গুড নাইট, শুভরাত্রি।